Done. ও আমার আমাকে দাও না।
নাও।
সে তোমার দেখতে দাও দাও, আমাকে দাও না। চিনি চিনি দিবে চিনি। আমাদের রিচাপ তো চিনি রিচাপ।
ও হুম, very good. ওকে খিলা। ওকে ডান। আস্তে আস্তে করো, তুমি করো, আমি দিচ্ছি, ময়দা দিচ্ছি, তুমি করো, করো, দাও, করো করো করো, আস্তে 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 করো।
চিনি দাও।
ভেরি গুড, করো, আস্তে আস্তে করো।
চিনি চিনি দিবে চিনি। এ বাবা, দাও দাও, আমাকে দাও না, আমাকে দাও না, দাও।
নাও, আস্তে আস্তে করো। ভেরি গুড, করো করো, রাউন্ড রাউন্ড,
এ বাপ,
এভাবে রাউন্ড রাউন্ড দাও, তারপর এইরকম দাও, দাও, ধরো, করো। ওকে ওকে, স্টপ স্টপ, আর আবার একটু ময়দা দিয়ে দাও।
বুঝো দাও
ওকে, রাউন্ড রাউন্ড দাও, বাড়ি দাও।
দাও, আচ্ছা চিনি দাও, আমি ধরে যাচ্ছি, চিনি দাও,
চিনি, ওকে ওকে, চিনি দিচ্ছি মামুনি।
আমি চিনি দিই। আমাকে সবাই ছিল
বলো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বলো।
সেই তোমার দেখতে
ওকে,
down, down, down,
round round, তারপর এইভাবে একটা বাড়ি দিবা, রাউন্ড রাউন্ড রাউন্ড, এইভাবে।
down, down, down. দাও আমাকে।
ওকে ডান।
ও
আস্তে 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 করো, রাউন্ড রাউন্ড করো।
down, down, down.
No, এই যে রাউন্ড।
আমাদের রিচাপ তো চিকেনে রিচাপ। Down, down, down,
ওকে, আমি আম্মু একটু দেখাই দিই, এভাবে করবে যে শোনো, এভাবে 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 করো, আম্মু যেভাবে বলেছে ওইভাবে করো, করো করো করো, রাউন্ড রাউন্ড
দাও, দাও, down, down, down. আমাকে আমাকে দাও না।
নাও, করো।
ডান।